যে আমরা এজেন্ট এজেন্টদের মাধ্যমে রেমিটেন্স আহরণ করব, বাংলাদেশের ভিতরে পাঠাবো। তো এটা আমরা আগেই করতাম। তো এটা যেহেতু একটা রেগুলেটরি অ্যাপ্রুভাল লাগে বাংলাদেশ ব্যাংকের, জাস্ট পাওয়া গেছে ভেরি রিসেন্টলি। তখনই আমরা ভাবলাম যে ঢাকাতে, সরি, লন্ডনে আমরা একটা বোর্ড মিটিংও করব এবং আমাদের যে মূল ব্যাংক, মূল কী বল পিতা বলবো না, মূল কোম্পানি ব্যাংক এশিয়া, ব্যাংক এশিয়ার চেয়ারম্যান সাহেব on his way back to Dhaka from U S, ওইখানে উনি এজেন্ট ব্যাংকের মাধ্যমে সারা বাংলাদেশের মধ্যে বা সারা পৃথিবীতে বলা যায় যে মানুষের কাছে পৌঁছার জন্য ফিনান্সিয়াল ইনক্লুশন যেটাকে আপনারা বলেন, এরকম একটা কাজে ব্যাংক এশিয়া একটা আন্তর্জাতিক প্রাইজ পেয়েছে। সেটা গ্রহণ করে আমাদের চেয়ারম্যান সাহেব ঢাকা ফিরতেছে, এই সুযোগ আমরা ওটা করলাম। আর আমরা এখন আপনাদের মাধ্যমে আজকে আমরা জানাইলাম যে আমরা গোটা ইউকেতে এজেন্ট নিয়োগ করে রেমিটেন্স আহরণ করবো, দেশের ভিতরে পাঠাবো। এই কদিন তো আমরা সার্ভিস দিতাম মূলত এই শহরের লোককে, এখন অন্যান্য শহর, ছোট শহর, বড় শহরে আমরা পৌঁছবার চেষ্টা করব।
Thank you আপনারা আসার জন্য। আপনারা জানেন, আমরা দুই হাজার এগারো সাল থেকে শুধু লন্ডন ব্রাঞ্চের মাধ্যমে রেমিটেন্স করে আসতেছি। এখন আমরা চাইতেছি বাংলাদেশ ব্যাংক অ্যাপ্রুভাল যেহেতু পেয়ে গেছি আমরা, সারা ইউকেতে এনি সিটি আমরা আমাদের পার্টনার্স বলি আমরা, যারা আপনার এজেন্ট বলেন, ওনাদের মাধ্যমে আমরা কাস্টমারকে সেবা করতে চাইতেছি। যারা অলরেডি এজেন্ট আছেন, যারা অলরেডি এফসিএতে রেজিস্টার আছেন, তারা তো ইজিলি পেয়ে যাবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা নতুন ইন্টারেস্টেড, তারাও আমাদের সাথে অ্যাপ্লাই করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাকে এফসিএর মাধ্যমে অ্যাপ্রুভ করে নিয়ে আসবো।
আপনারা জানেন, দীর্ঘ চোদ্দ বছর থেকে আমরা অত্যন্ত বিশ্বস্ততা ও সুনামের সহিত রেমিটেন্স সেবা দিয়ে আসছি। আমাদের এই রেমিটেন্স সার্ভিসকে আরও প্রসারিত করার জন্য, এক্সটেন্ড করার জন্য আমরা এজেন্ট নিয়োগ করতেছি। আশা করি আমাদের এই সার্ভিস এখন সবার কাছে পৌঁছে যাবে। আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন, ডেস্কটপ অথবা ল্যাপটপ দিয়ে মুহূর্তের মধ্যেই টাকা পাঠাতে পারেন আপনার প্রিয়জনের কাছে। আর আপনাদের জন্য সুখবর, আপনারা বৎসরে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা বাংলাদেশে পাঠিয়ে থাকলে আমরা আপনাদের জন্য ঢাকা এয়ারপোর্টে ফ্রি মিট অ্যান্ড গ্রিটের ব্যবস্থা রাখছি। ধন্যবাদ।
আজকে আমরা এখানে আসলাম বি এক্সচেঞ্জের ইনগ্রেশন ডে। এখানে ব্যাংক অফ এশিয়ায় তাদের এজেন্ট ব্যাংকিং বাংলাদেশে যেটা বহুল পরিচালিত প্রচারিত এবং যেটা বাংলাদেশে ঘরে ঘরে তাদের রেমিটেন্স পৌঁছায়। বাংলাদেশের বাইরে এক লক্ষ এক কোটি পঞ্চাশ লক্ষ লোক বাইরে থাকেন। বাংলাদেশে অনেক ব্যাংক যাতে তাদের প্রবাসী আত্মীয় স্বজন এবং প্রবাসী যারা তাদের নিজের দেশে আত্মীয় স্বজনের কাছে পয়সা পাঠাতে পারে, এই জন্য অনেক ব্যাংক বাংলাদেশে তাদের এজেন্ট ব্যাংকিং বাংলাদেশের গভর্নমেন্টের পারমিশন নিয়ে কাজ চালিয়ে আসছে। আমি মনে করি আজকে যে ব্যাংক অফ এশিয়াতে তারা যে এইটা ইংল্যান্ডের মধ্যে ইউনাইটেড কিংডমের প্রতিটি শহরে কিভাবে এজেন্ট ব্যাংকিং নিয়ে পৌঁছাতে পারে এবং এখানে আমরা যারা এনআরবিস তাদের কাছে এই বার্তাটাই পৌঁছে দিচ্ছে যে ওনারা এইটা বাংলাদেশ লাইসেন্স নিয়ে আসছেন। এখানে এফসি এ রুল রেগুলেশনের মাধ্যমে প্রতিটি এরিয়ায় ওনারা এই সার্ভিসটা চালু করতেছে। আমি মনে করি এটা দেশের জন্য অত্যন্ত ভালো এবং এই দেশে যারা বিভিন্ন শহরে থাকেন তাদের এই সহজ করার জন্য তাদেরকে ধন্যবাদ। আমি আশা করি বাংলাদেশে বৈধ চ্যানেলে পয়সা পাঠানোর জন্য তাদের আত্মীয় স্বজনের কাছে এই জিনিস যিনি যারাই নিয়ে আসবে আমাদের পক্ষ থেকে স্বাগত জানানো, অভিনন্দন জানানো দরকার। আমি মনে করি ওদের উত্তরোত্তর সমৃদ্ধি লাভ করবে এবং এই সার্ভিসটা ইংল্যান্ডের ঘরে ঘরে পৌঁছে যাবে।
তাদের ব্রাঞ্চ শুরু করে তখন থেকেই বি এক্সচেঞ্জের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠাই। সার্ভিস খুবই উন্নত, অনলাইনেও পাঠানো যায়, এখানে এসে পাঠানো যায়। সবচেয়ে ভালো সুবিধা যেটা, সেটা হচ্ছে ব্যাংক এশিয়ার বাংলাদেশেও এখান থেকে অ্যাকাউন্ট করা যায়। এই সার্ভিসটা দেন। আমি নিজেও এখানে অ্যাকাউন্ট করেছি এবং সবচেয়ে সুবিধা হচ্ছে এখানে বসেই, বিদেশে বসে আপনি অনলাইন বিজনেস করতে পারবেন এবং ফিক্সড ফিক্সড ডিপোজিট করতে পারবেন। সেখানে বাংলাদেশের যে ব্যাংকিং সুবিধাগুলো আছে এখানে বেশি বুক করা যায় এবং বি এক্সচেঞ্জের ইউকে অফিস থেকে এই সার্ভিসগুলো তারা প্রোভাইড করেন। আমি খুবই হ্যাপি, অন্যান্য কাস্টমারদের মতো খুবই happy. Very good service, very smart office টফিস সব মিলিয়ে ভেরি স্মার্ট সার্ভিস। Thank.
আমি আসলে প্রথমেই আমি ধন্যবাদ জানাচ্ছি এই বিএ এক্সচেঞ্জের যারা আছেন এই চমৎকার একটা কাস্টমার গেট টুগেদার আয়োজনের জন্য। আর এছাড়াও ওনাদের যে ফিড, ওনাদের ব্যাপারে আমি কি ফিড ফিডব্যাক দিব, ওনারা সবসময়ই কাস্টমারদের সাথে থাকেন এবং কাস্টমার সার্ভিস বলেন, তারপর অন্যান্য ব্যাকআপ ব্যাকআপ বলেন, আমাকে এফডিআর খোলার ক্ষেত্রে, তারপর ডিপিএস এর ক্ষেত্রে, এছাড়াও বাংলাদেশে যে রেমিটেন্স করা, বাংলাদেশে টাকা পাঠানোর ব্যাপারে অনেক অনেকভাবে ওনারা সাপোর্ট করেন। আরেকটা যেটা বড় একটা বিষয় আজকে আমরা যেটা শুনতে পেলাম সেটা হচ্ছে যে উইদাউট চার্জে বাংলাদেশে টাকা পাঠানো, যেটা এখানে খুবই রেয়ার এবং কেউ করছে বলে আমার মনে হচ্ছে না, বাট ওনারা সেটা করবে বলে আজকে যেটা আমাদেরকে বক্তব্য রাখলেন যে নেক্সট থেকে নেক্সট মান্থ থেকে ওনারা উইদাউট চার্জ, উইদাউট ফিতে বাংলাদেশে টাকা পাঠানোর বন্দোবস্ত করবেন। এটা খুবই ভালো এবং এটা একটা পজিটিভ একটা ব্যাকআপ হবে কাস্টমারদের জন্য।